Hello everyone, welcome to my channel. আশা করি সবার দীপাবলি খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। প্রচুর এনজয় করেছি, বাজি ফাটিয়েছি, দারুণ দারুণ, মানে সবাই মিলে বেশ মজাই করে কাটালাম দীপাবলি। তোমাদের সবার দীপাবলি কেমন কাটলো একটু কমেন্ট বক্সে জানিও। আর আর একটা কথা, সেটা হলো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট একটি করতে কিন্তু ভুলো না। আমি ভীষণভাবে এনজয় করেছি, বিশেষ করে আমার ভালো লেগেছে সেল ফাটাতে, দারুণ দারুণ, মানে জাস্ট ওয়াও। তোমাদের কোন কোন বাজি ফাটিয়ে খুব মজা হয়েছে সেগুলো একটু শেয়ার করো কমেন্টস বক্সে। টাটা। আর একটা কথা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও আরও নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। Bye bye.